আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের চাকরির পরীক্ষায় অনুবাদ আসলে খুবই ভাইটাল একটা বিষয়। বিসিএস, ব্যাংক, আপনাদের অন্যান্য বিভিন্ন নন ক্যাডার পরীক্ষা বা বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষায় সব জায়গায় কিন্তু অনুবাদটা খুব ইম্পর্টেন্ট। আর অনুবাদটা যদি আপনি জানেন তাহলে কিন্তু আপনাদের যাদের ইংরেজিতে দুর্বলতা আছে তাদের সেই দুর্বলতা কাটানোর জন্য কিন্তু অনুবাদ প্র্যাকটিসটা খুবই খুবই সহায়ক হিসেবে কাজ করে। তো আজকে আমি অনুবাদের উপর একটি ক্লাস নেব এবং অনুবাদের উপরে আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন এবং আমি দেখেছি অনেকেরই আপনাদের মধ্যে অনুবাদের দুর্বলতা আছে। তো আমি চেষ্টা করব অনুবাদের বেশ কিছু ক্লাস নিতে, যাতে করে আপনাদের অনুবাদে যাদের দুর্বলতা আছে কিংবা ইংরেজিতে যাদের দুর্বলতা আছে এই অনুবাদ প্র্যাকটিসের মাধ্যমে আপনাদের কিন্তু এই ইংরেজির দুর্বলতাটাও কেটে যাবে। তো অনুবাদ প্র্যাকটিস করার আগে অনুবাদটা মূলত আসলে আমাদের আমাদের ভাষার দক্ষতাটাই প্রকাশ করে, তাই না? যে আমি একটা ভাষা থেকে অন্য একটি ভাষায় যখন একটা জিনিসকে রূপান্তর করব, তার মানে আমার দুইটি ভাষাতেই আমার দক্ষতা আছে, এই জিনিসটা প্রমাণ হবে। তো অনুবাদ যেহেতু আমাদেরকে ইংরেজি থেকে বাংলা এবং বাংলা থেকে ইংরেজিতে করতে হয়, সেক্ষেত্রে আমাদের কিন্তু ইংরেজি ভাষা এবং বাংলা ভাষা দুইটি ভাষাতেই দক্ষতা অর্জন করতে হয়। এখন বাংলা ভাষাটা যেহেতু আমাদের মাদার টাং, সেহেতু এটা আমরা জন্ম থেকেই আহ শিখি বা আমাদের স্পন্টেনাস একটা লার্নিং এখানে থাকে, যে কারণে আমাদের বাংলা নিয়ে খুব বেশি সমস্যা হয় না বাংলা লেখার ক্ষেত্রে। তারপরেও কিছু স্ট্রাকচারাল ব্যাপার আছে, সেই জিনিসগুলো আমাদেরকে শিখতে হয়। আর ইংরেজিটা তো একেবারে একটা ফরেন ল্যাঙ্গুয়েজ এবং আমরা ছোটবেলা থেকেও ইংরেজি শিখি, কিন্তু আমাদের দেখা যায় ইংরেজিতে আসলে অনেক দুর্বলতা থেকে যায়। তো অনুবাদ প্র্যাকটিস করার আগে আমাদের আসলে ইংরেজির যে দুর্বলতাটা আছে সেটাও কিছুটা কাটাতে হবে এবং আমরা এই অনুবাদ করতে করতে আমরা আমাদের ইংরেজি দুর্বলতাটা কাটাতে পারি। তো প্রথমেই অনুবাদটা হচ্ছে করার আগে আপনাদেরকে কয়েকটা জিনিস একটু শিখে নিতে হবে। কারণ যখন আপনি ইংরেজি থেকে বাংলা অনুবাদটা করবেন তখন আপনাকে ইংরেজিটা বুঝতে হবে এবং সেটা থেকে বাংলায় অনুবাদ করতে হবে। আবার যখন আপনি বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করবেন তখন কিন্তু আপনাকে ইংরেজিটা জানতে হবে। সঠিকভাবে ইংরেজিটা না জানলে কিন্তু আপনি অনুবাদ করলে যখন গ্রামাটিক্যাল মিস্টেক হবে আপনার নাম্বার কমে যাবে, যখন আপনি সেন্টেন্স স্ট্রাকচার ভুল করবেন তখন আপনার নাম্বারটা কমে যাবে। তো অনুবাদটাকে নির্ভুলভাবে করার ক্ষেত্রে করার জন্য আপনাদেরকে বেশ কিছু জিনিস আগে শিখতে হবে। তার মধ্যে প্রথমেই আছে টেন্স। টেন্সের নলেজটা যদি আপনার থাকে আপনি কিন্তু অনুবাদের ফিফটি পার্সেন্ট কমপ্লিট করে ফেলতে পারবেন। আর এই টেন্সটার মাধ্যমে আমরা বিভিন্ন সময়ে কোন টেন্স অনুযায়ী কোন গঠন প্রণালী আমরা একটা সেন্টেন্সে নিব সেই জিনিসটা কিন্তু আমরা শিখতে পারবো।
এরপরে আছে ভয়েস। টেন্স এবং ভয়েস এই দুটো কিন্তু প্যারালালি ইম্পর্টেন্ট। এই প্যারালালি ইম্পর্টেন্ট এই জন্য যে প্রত্যেকটা সেন্টেন্স যেমন একটা টেন্সের মধ্যে পড়ে যায়, ঠিক তেমনি প্রত্যেকটা সেন্টেন্স একটা ভয়েসের মধ্যেও পড়ে যায়, সেটা অ্যাক্টিভ হতে পারে কিংবা প্যাসিভ হতে পারে। এই জিনিসগুলো আমরা যখন যখন একটা ইংরেজি কিংবা বাংলা বাক্য তৈরি করব, বিশেষ করে ইংরেজির ইংরেজি যখন আমরা বাংলা ইংরেজি থেকে বাংলা করবো তখন তো আমাদের আসলে ইংরেজিটা ওভাবে লাগবে না, কিন্তু আমরা যখন বাংলা করব, বাংলা থেকে ইংরেজি করব, তখন কিন্তু আমাদের এই জিনিসগুলো খুব বেশি প্রয়োজন হবে। এরপরে আছে হচ্ছে part of speech. Part of স্পিচটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আসলে আপনার কোন প্লেসে কোন পার্ট অফ স্পিচটা হবে এই জিনিসটা কিন্তু আপনাকে ভালো মতো জানতে হবে। এই জিনিসটা যদি আপনি ভালো মতো জানেন তাহলে কিন্তু আপনার ইংরেজি যেমন আপনি হচ্ছে কোথায় অ্যাডজেক্টিভ বসাবেন, কোথায় অ্যাডভার্ব বসাবেন, নাউন কোথায় হবে, সাবজেক্ট কোথায় হবে, কমপ্লিমেন্ট কোথায় হবে, অবজেক্ট কোথায় হবে, এবং সাবজেক্ট হিসেবে কোন ওয়ার্ডটা ব্যবহৃত হয়, নাউন নাকি প্রোনাউন নাকি অন্য কিছু, তো এই জিনিসগুলো কিন্তু আপনাকে জানতে হবে। তো এই জন্য আপনারা প্রথমের দিকে এই জিনিসটা হচ্ছে একটু শিখে নেবেন। আমার এগুলো নিয়ে ক্লাস দেয়া আছে, আপনারা প্রয়োজনীয় ক্লাসগুলো দেখে নিতে পারেন। আর আপনাদের তো টেন্স ভয়েস এগুলো তো আমরা সেই ক্লাস ফোর ফাইভ থেকেই শিখে থাকি, তো সেখান থেকে আপনাদের যদি আগের নলেজটা থাকে সেটাকে একটু ঝালাই করে একটু একটু হচ্ছে রিভাইজ করে নিয়ে নেবেন। আর একটা জিনিস সেটা হচ্ছে ভোকাবুলারি। ভোকাবুলারি ছাড়া তো আসলে আপনি যেমন ইংরেজি একটা বাক্য বুঝবেনও না, আবার যখন আপনি Translation করতে যাবেন তখন তো আসলে সেটা লিখতেও তো আপনার ভোকাবুলারি লাগবে। তো ভোকাবুলারিটা আপনারা যতটা পারেন ইমপ্রুভ করতে থাকেন, ইমপ্রুভ করতে করতে একটা সময় দেখবেন যে ভোকাবুলারিতে আপনারা ভালো একটা দখল নিয়ে এসেছেন। আবার এই যে অনুবাদ করতে করতেও কিন্তু আপনারা ভোকাবুলারি শিখে নিতে পারেন। যেমন আপনি হচ্ছে বিগত বছরগুলোর যে প্রশ্নগুলো এসেছে সেগুলো অনুবাদ করলেন, কিংবা হচ্ছে আপনি আপনার পত্রিকা থেকে ডেইলি স্টার থেকে আপনি যখন অনুবাদ করলেন, এডিটোরিয়ালে দেখবেন যে পাশে ছোট্ট একটু ইয়ে থাকে, সেই অংশটুকু যদি আপনি অনুবাদ করেন দেখবেন যে আপনার ওই ওইটার সাথে সাথে আপনার সেন্টেন্স স্ট্রাকচার যেমন আপনার ঠিক হয়ে যাচ্ছে, আপনার হচ্ছে ভোকাবুলারি আপনি পারছেন, আপনার সবকিছু মোটামুটি ঠিক হয়ে যাচ্ছে। আর ভোকাবুলারিটা একটা আসলে লং টার্ম প্রসেস, এটা হচ্ছে একটা চলমান প্রক্রিয়া, এটা আপনারা সবসময় শিখতে থাকবেন, নতুন নতুন দু একটা ভোকাবুলারি প্রতিদিনই শিখবেন। তো এই জিনিসটা গেল। আর একটা জিনিস আপনাদেরকে শিখতে হবে, সেই জিনিসটা হচ্ছে আপনাদের সেন্টেন্স স্ট্রাকচার। হ্যাঁ, মানে আপনার ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সটা শিখতে হবে। হ্যাঁ, সাধারণত যখন আপনার কোন একটা বিসিএস কিংবা ব্যাংক বা অন্য যে কোনো চাকরির পরীক্ষায় Translation দেয়, ওরা কিন্তু একেবারে প্লেইন প্লেন সেন্টেন্স গুলো দেয় না। হ্যাঁ, তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে জয়েনিং যে সেন্টেন্স গুলো থাকে সেগুলোতে দেখা যায় মানে তিনটা চারটা বাক্যকে জয়েন করে একটা বাক্য তৈরি করে দেয়। কারণ হচ্ছে এখানে আপনার দক্ষতাটা কতখানি সেই জিনিসটা কিন্তু তারা দেখার চেষ্টা করে। বিসিএস ব্যাংক প্রত্যেকটা অনুবাদে কিন্তু সেই রকমের অনুবাদ দেয়। তো সেক্ষেত্রে আপনার সেন্টেন্স স্ট্রাকচারটা, যে কোন সেন্টেন্সে কিভাবে আপনার হচ্ছে অনুবাদটা করতে হয় সেই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে। তো এটা খুব সুন্দর এবং খুব প্রেসাইজ কিছু রুলস আছে যেগুলো আপনি ফলো করলে খুব সহজে আপনি অনুবাদটা করতে পারবেন। সেই জিনিসগুলো আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো এই জিনিসগুলো আপনারা একটু দেখে নেবেন। আর আমি আর একটা বিষয় হচ্ছে আহ বাংলা এবং ইংরেজি Translation, আমাদেরকে ইংলিশ টু বেঙ্গলি এবং বেঙ্গলি টু ইংলিশ Translation করতে হয়। তো এই দুইটা ট্রান্সলেশনের জন্য আমাদেরকে কিছু রুলস ফলো করলে মোটামুটি আমরা সুন্দরভাবে এই ট্রান্সলেশন গুলো করতে পারি। যেমন ইংরেজি এবং বাংলা বাক্যের কিছু কিন্তু সাদৃশ্য আবার কিছু বৈসাদৃশ্য আছে। যেমন ধরুন আমি যদি খুব সহজ একটা বাক্য বলি যে I eat rice, হ্যাঁ, এখানে এটা শব্দের অর্থ হচ্ছে আমি ভাত খাই। হ্যাঁ, আমি ভাত খাই। এখন দেখেন এখানে আই হচ্ছে সাবজেক্ট, আমি, এটা কিন্তু সাবজেক্ট এবং আমি দুইটা একই জায়গায় অবস্থান করছে। অর্থাৎ ইংরেজি বাক্যেও যেমন সাবজেক্টটা শুরুতে থাকে, তেমনি বাংলা বাক্যেও কিন্তু সাবজেক্টটা শুরুতে থাকে, এখানে কোনো তফাৎ নেই। এরপরে এখানে আছে ইট, এটা হচ্ছে এখানে ভার্ব, আর এইখানে আছে ভাত। দেখেন এই ইট ভার্বটা কিন্তু আপনার ইংরেজি বাক্যে ভার্বটা চলে যাচ্ছে সাবজেক্টের পরে, কিন্তু বাংলা বাক্যে কিন্তু ভার্বটা সাবজেক্টের পরে না। বাংলা বাক্যে আবার এই খাইটা চলে গিয়েছে সবার শেষে। এই যে কিছু জিনিস আমরা যখন করব তখন কিন্তু সব বুঝতে পারবো। তাহলে ইংরেজি আর বাংলা বাক্যের ক্ষেত্রে কিন্তু আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে যে ইংরেজি বাক্যে ভার্বটা থাকে সাবজেক্টের পরে এবং তারপরে অন্যান্য যে কমপ্লিমেন্ট গুলো আছে অবজেক্ট হিসেবে যেগুলো বসে সেগুলা বসাতে হবে। অর্থাৎ সাবজেক্ট, ভার্ব, এরপরে যে এক্সটেনশন যা আছে সেটা হচ্ছে ইংরেজি বাক্যের ক্ষেত্রে। আর বাংলা বাক্যের ক্ষেত্রে আমাদের সাবজেক্ট বসবে, অন্যান্য সবকিছু বসবে, এরপরে হচ্ছে আমার সবার শেষে ভার্ব বসবে। ঠিক আছে? তো এই অনুবাদের ক্ষেত্রে আমার কাছে দুইটা অনুবাদ দুই ধরনের ব্যাপার হয়। যেমন আপনি যখন ইংলিশ টু বেঙ্গলি করবেন তখন ইংরেজি বাক্যটা থেকে আপনার বাংলা বাক্য তৈরি করতে হবে। এখানে একদিক থেকে এই কাজটা সহজ, কারণ হচ্ছে ইংরেজিটা তো মোটামুটি আমরা বুঝি, সেখান থেকে আমি আমার নিজের ল্যাঙ্গুয়েজে বাক্যটা Translation করব। এখানে এটা হচ্ছে যেহেতু বাংলা লিখতে হয়, তার মানে বাংলা লিখতে তো আমাদের কোনো সমস্যা নাই। সমস্যা হয় আমাদের কোথায়, যে ইংরেজির যেমন একটা টোন আছে, যে অ্যাকসেন্ট আছে, হ্যাঁ, বলার যে একটা ধরন, বাংলারও কিন্তু সেরকম নিজস্ব একটা স্টাইল আছে। যেমন ধরেন একজন ইংলিশ ম্যান, তিনি ইংরেজিটা যখন বলবে তখন I did eat rice বলবে, কিন্তু যখন তিনি বাংলা করে এটা বলবে, তিনি বলবে, আমি ভাত খাই, বা তার উচ্চারণটা কিন্তু বাঙালিদের মতো হবে না, তাই না? তো ওই যে ওদের যে টোনটা, আমাদের ইংরেজিটা ইংরেজিটাও কিন্তু ওরকম একটু, মানে ইংরেজরা যখন শুনবে তখন তাদের কাছে মনে হতে পারে যে হ্যাঁ এটা একটু এরকম অন্যরকম হয়েছে, তাই না? কিন্তু সেটা যেমনই হোক, আমরা যেহেতু ইংলিশ ম্যান না, আমাদের ট্রান্সলেশনটা নির্ভুল হলেই হলো। এক্ষেত্রে আমি একটা কথা আপনাদেরকে সবসময় বলি যে আক্ষরিক অনুবাদ আপনারা কম করার চেষ্টা করবেন এখন, আর ভাবানুবাদ করার চেষ্টা করবেন। আক্ষরিক অনুবাদ এবং ভাবানুবাদ, এই আক্ষরিক অনুবাদ এবং ভাব অনুবাদের মধ্যে কিছু পার্থক্য আছে। যেমন ধরেন আমি আজকে আপনাদেরকে যেই ট্রান্সলেশনটা প্র্যাকটিস করাবো, সেই ট্রান্সলেশনটা হচ্ছে মোটামুটি একটা ব্যাংকিং খাতের সমস্যা টমস্যা নিয়ে একটা Translation. তো এইখানে আসলে আক্ষরিক অনুবাদ করলেও কোনো সমস্যা নেই, কিন্তু কিছু কিছু অনুবাদ বিসিএস কিংবা ব্যাংকে দিয়ে দেয় যেগুলো অনেকটা আপনার সাহিত্যিক একটা ফ্লেভার থাকে, সেই সাহিত্যিক ফ্লেভারওয়ালা যে ট্রান্সলেশন গুলো, সেখানে কিন্তু আপনাকে পুরোপুরি আক্ষরিক অনুবাদ করা যাবে না। সেখানে আপনার নিজের ভাবটাকে একটু সাহিত্যিক ব্যঞ্জনায় আপনি সেই জিনিসটাকে প্রকাশ করবেন। তো আমি আজ এখন হচ্ছে যেহেতু ইংরেজি থেকে বাংলা করাটা যেহেতু ইংলিশ থেকে বাংলা অনুবাদটা একটু রিলেটিভলি সহজ, সেজন্য আমি আজকে আপনাদের সাথে আগে এই ইংলিশ টু বেঙ্গলি অনুবাদটা প্র্যাকটিস করব এবং আমি আপনাদেরকে রুলস দেখিয়ে দিব। সেই রুলস অনুযায়ী আপনারা অনুবাদ করলে দেখবেন যে অনুবাদ করতে কিন্তু দেখবেন যে অনুবাদ করতে খুব ভালো লাগে এবং অনুবাদ করতে করতে কিন্তু আপনি ইংরেজিটা শিখে যাবেন এবং ইংরেজি যে আপনার দুর্বলতাটা আছে সেই দুর্বলতাটা কিন্তু কেটে যাবে। তো ইংলিশ থেকে বাংলা অনুবাদ করার জন্য আপনাদেরকে একটা রুলস মনে রাখতে হবে। আপনারা যেমন টেন্সে বিভিন্ন ধরনের টেন্স অনুযায়ী আপনারা হচ্ছে এর গঠন প্রণালী শিখেছিলেন না, যে subject plus V one plus হচ্ছে am is are plus I N G object, এরকম কিন্তু আপনারা অনেক গঠন শিখেছেন। টেন্সের জন্য আপনারা বারোটা গঠন শিখেছিলেন, ভয়েসের জন্য এরকম অনেক নিয়ম আছে। ঠিক তেমনি ইংলিশ টু বেঙ্গলি যখন আপনারা Translation করবেন তখন আপনাকে একটা গঠন জানতে হবে। তো গঠনটা আমি লিখে রেখেছি।
তো ইংরেজি থেকে যখন আপনি বাংলা অনুবাদ করবেন তখন আপনাকে এই গঠন প্রণালীটা জানতে হবে। হ্যাঁ, আর যেহেতু আমাদের বড় বড় সেন্টেন্স সেন্টেন্সকে Translation করতে হয়, সেক্ষেত্রে আপনাকে খুঁজে বের করতে হবে কিছু জিনিস এবং সেই অনুযায়ী আপনাকে অনুবাদটা করতে হবে। দেখেন এখানে আমি একটা আমি এই গঠনটা আপনাদেরকে পরে বলি। আমি আগে আমি একটা সেন্টেন্স লিখে রেখেছি, এই সেন্টেন্সটা প্রথমে আমরা অনুবাদ করবো। এটা বিসিএস এর একটা কোয়েশ্চেন। তো এখানে লেখা আছে, the government of Bangladesh has formed a committee of five members very robustly in National Assembly this year to investigate the problems of public bank sector. ঠিক আছে, তো এটা হচ্ছে আমাদের সেন্টেন্স। এটার মধ্যে এখানে যে গঠন প্রণালীগুলো আছে সবকিছু এটার মধ্যেই আছে। আমাদেরকে এগুলো আইডেন্টিফাই করতে হবে, দেন আমাদেরকে Translation টা করতে হবে। দেখেন আমাদেরকে এই সেন্টেন্সটার মধ্যে প্রথমে খুঁজে বের করতে হবে ইনফাইনিটিভ অথবা জিরান্ড যদি থেকে থাকে এই সেন্টেন্সের মধ্যে, সেটা অর্থাৎ উদ্দেশ্যটা, ঠিক আছে, যে কি উদ্দেশ্যে আসলে এই সেন্টেন্সটা লেখা হয়েছে বা আসলে এই সেন্টেন্সটাতে উদ্দেশ্যটা কি আছে। আর এই ইনফাইনিটিভ আর জিরান্ড দিয়ে সাধারণত উদ্দেশ্যটাকেই বোঝানো হয়। আর ইনফাইনিটিভ এবং জিরান্ড কি সেটা তো আমরা জানি। ইনফাইনিটিভটা হচ্ছে কোনো উদ্দেশ্য প্রকাশ করতে যখন টু প্লাস ভার্বের বেস ফর্ম বসে তখন ইনফাইনিটিভ হয়, আর জিরান্ড হয় হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ করা, ঠিক আছে। তো এখন আমরা দেখি এই সেন্টেন্সে কোথায় আমাদের উদ্দেশ্যটা আছে। দেখেন এই সেন্টেন্সে এই যে দেখেন আমরা পেয়েছি টু ইনভেস্টিগেট, ইনভেস্টিগেট করতে, এখানে কি ইনভেস্টিগেট করতে সেটাও আছে, the problems of public bank sector, ঠিক আছে। এই জিনিসটা হচ্ছে গিয়ে আমরা যখন বাংলা থেকে ইংরেজি ইংরেজি থেকে বাংলা অনুবাদ করব তখন এই টু ইনভেস্টিগেট এই যে এটার আগে আমরা এটা রিপ্লেস করে দেবো, সেটা পরে। এরপরে এটা আমরা ফার্স্টে আমাদেরকে এটা হচ্ছে আমাদের ফার্স্ট কন্ডিশন, ঠিক আছে, এটা আমরা পেলাম, আমরা উদ্দেশ্যটা পেলাম। এরপরে হচ্ছে আমাদেরকে বের করতে হবে সাবজেক্ট। এখানে সাবজেক্টটা কি সেই জিনিসটা আমাদেরকে জানতে হবে। দেখেন আমরা কিন্তু ওই যে ওই যখন I eat rice এর যে উদাহরণটা বলেছিলাম তখনই কিন্তু আমরা বলেছি যে সাধারণত ইংরেজি বাক্যে সাবজেক্টটা শুরুতেই থাকে। তাহলে the government of Bangladesh এটা কি সাবজেক্ট না? দেখেন এখানে বিশাল বড় একটা সাবজেক্ট। এখানে যদি আমি দ্য গভর্নমেন্টটা শুধু সাবজেক্ট নিতাম, এই যে অফ বাংলাদেশ এটা কি আলাদা কোনো ইয়ে হতো? তো এইখানে কিন্তু ফ্রেজাল ওয়ার্ড, আপনি দেখবেন যখন আপনি Translation টা করেন তখন কিন্তু সিঙ্গেল ওয়ার্ডটা খুব কম পাবেন, আপনাকে কিন্তু ফ্রেজাল ওয়ার্ডের Translation টা বেশি করতে হবে। তাহলে এই পুরাটা হচ্ছে আমাদের সাবজেক্ট, এই জিনিসটাকে আপনাকে খুঁজে বের করতে হবে, ঠিক আছে। এটা হলো সেকেন্ড স্টেপ। তাহলে আমরা সাবজেক্ট, এরপরে আমাদেরকে সাবজেক্ট খুঁজে বের করতে হবে।
এরপরে হচ্ছে টিএমপি, এখানে আমি সংক্ষিপ্ত করে টিএমপি লিখেছি, এটার মানে হচ্ছে টাইম, ম্যানার এবং প্লেস। এটা হলো সিরিয়ালি বসে। প্রথমে কোনো একটা সেন্টেন্সের ক্ষেত্রে টাইম মানে হচ্ছে, এখানে টাইমটা বলতে তো অ্যাডভার্ব বোঝায়, ম্যানার, প্লেস, এই তিনটাই কিন্তু অ্যাডভার্বিয়াল প্রিপোজিশন, এই তিনটাই আপনাকে খুঁজে বের করতে হবে, ঠিক আছে? টাইম, ম্যানার, প্লেস, এখানে টাইম, ম্যানার, প্লেস কি আছে কিনা আমরা একটু দেখি তো। এখানে আছে, বের করতে হবে হচ্ছে টাইম। তাহলে দেখেন তো এখানে টাইমটা কোথায় আছে, এখানে সাবজেক্ট পেলাম, এরপর আছে has formed a committee of five members very robustly in the National Assembly this year. এই যে দিস ইয়ারটা কিন্তু এখানে টাইম, তাই না? তাহলে আমরা কিন্তু এখানে টাইমটা পেয়ে গেলাম, এটা হচ্ছে আমাদের টাইম থার্ড স্টেপের টি, তাই না? This year. হ্যাঁ, এরপরে আছে ম্যানার। ম্যানারটা মানে হচ্ছে যে কিভাবে, তাই না? কিভাবে এই কাজটাকে করা হয়, কিভাবে ম্যানার। হ্যাঁ, তাহলে এখানে আমরা দেখি এখানে ম্যানারটা কিভাবে আছে। এই যে দেখেন ভেরি রোবাস্টলি, ভেরি রোবাস্টলি কিভাবে করেছে, ভেরি রোবাস্টলি মানে খুব কঠোরভাবে করা হয়েছে। তাহলে এটা আমরা পেয়ে গেলাম থ্রি হচ্ছে এম ম্যানার। এরপরে আছে প্লেস। এবার আমাদেরকে বের করতে হবে প্লেস। তাহলে এখানে প্লেস আছে কোথায় একটু আমরা খুঁজে বের করি তো। হ্যাঁ, এখানে the government of Bangladesh আমরা পেয়েছি has formed a committee of five members in the National Assembly, তাই না? এই যে ন্যাশনাল অ্যাসেম্বলিটা হচ্ছে আমাদের প্লেস। পেয়ে গেলাম থ্রি এ পি, ঠিক আছে। এখন আমরা পেয়ে গেলাম হচ্ছে এখানে সাবজেক্ট পেলাম, এরপরে আমরা পেলাম হচ্ছে হচ্ছে আমরা উদ্দেশ্যটা পেলাম, এই টু ইনভেস্টিগেট থেকে এই পর্যন্ত পুরোটা হচ্ছে আমাদের উদ্দেশ্য আমরা পেয়ে গেলাম। এরপরে আমরা সাবজেক্ট এখান থেকে একেবারে এই হ্যাজের আগ পর্যন্ত আমরা সাবজেক্ট পেয়ে গেলাম। হ্যাঁ, এরপরে আমরা পেয়ে গেলাম হচ্ছে আমাদের অ্যাডভার্ব অফ টাইম পেলাম, এখানে টাইম পেলাম, এখানে ম্যানার পেলাম এবং এখানে পেলাম প্লেস, ঠিক আছে। এই তিনটা আমরা পেয়ে গেলাম। এখন আমাদের ফাইনাল যেটা সেটা হচ্ছে আমাদের ভার্ব খুঁজে বের করতে হবে। সবার শেষে যেটা বসবে যেটা বসবে সেটা হচ্ছে ভার্ব, আমাদেরকে সেই ভার্বটিকে খুঁজে বের করতে হবে। তাহলে এখানে ভার্বটি কি আছে দেখেন তো, এই যে হ্যাজ ফর্মড আ কমিটি, এই যে দেখেন a committee of five members. দেখেন এখানে ভার্বটা কিন্তু মূলত এইটুকুন, কিন্তু আমাদের এই ওয়ার্ডটাকে এটার সাথে জুড়ে দিতে হবে। হ্যাঁ, এটা ভার্বের সাথে আছে দেখে আমরা এটাকে ভার্বের সাথে জুড়ে দেব। যখন আমরা অনুবাদ করতে যাব তখন এটা আমরা প্লেস মতো বসিয়ে দেব। তাহলে এটা হচ্ছে ভার্ব, আমরা এই চারটা চারটা জিনিস পেয়ে গেলাম। এখন আমাদেরকে যেটা করতে হবে, আমাকে সিকুয়ালি এই অনুবাদটা করতে হবে, যে এই অনুবাদটা এখন আমরা কিভাবে করি। দেখেন আমি যদি এখন এই অনুবাদটা করি তাহলে আমি কিভাবে লিখতে পারি।
তো প্রথমে আমাকে যেটা লিখতে হবে সেটা হচ্ছে আমাকে উদ্দেশ্যটা লিখতে হবে। কি উদ্দেশ্যটা কি? To investigate the problems of public bank sector. এই জিনিসটাকে, এই যে টু ইনভেস্টিগেটের আগে হচ্ছে আমাদেরকে যে এক্সট্রা যে জিনিসগুলো আছে সেই জিনিসটা আমরা লিখবো যে কি, তাহলে এখানে কি আসছে যে সরকারি ব্যাংক খাতের সমস্যাগুলো অনুসন্ধান করতে, তাই সরকারি ব্যাংক খাতের সমস্যাগুলো অনুসন্ধান করতে, হ্যাঁ, to investigate the problems of public bank sector, সরকারি ব্যাংক খাতের সমস্যাগুলো অনুসন্ধান করতে, তাই না? এই বাক্যটা আমরা পেয়ে গেছি। তাহলে আমরা সেটা লিখে ফেলি, সরকারি যে to investigate the problems of public bank sector, সরকারি ব্যাংক খাতের সমস্যাগুলো। এবারে আমরা কি লিখবো? আমরা লিখবো এবার সাবজেক্ট, তাই না? The government of Bangladesh, Bangladesh সরকার, এটুকু লিখে নিতে হবে, তাই না? করতে বাংলাদেশ সরকার। এবারে আমরা বের করবো হচ্ছে টাইম, বাংলাদেশ সরকার, টাইমটা কি ছিল? This year. তাহলে সরকার এবছর, দিস ইয়ার মানে হচ্ছে এবছর। এরপরে হচ্ছে আমাদেরকে বের করতে হবে ম্যানার, এবছর ম্যানারটা কোথায় আমরা পেয়েছিলাম? ভেরি রোবাস্টলি, এ বছর খুবই জোরালো ভাবে, রোবাস্টলি এ বছর খুবই জোরালো ভাবে, তাই না? জোরালো ভাবে। তাহলে আমরা এখানে ম্যানার পেয়েছি ভেরি রোবাস্টলি, ভেরি রোবাস্টলি মানে এখানে ম্যানার পেয়েছি ভেরি রোবাস্টলি, ভেরি রোবাস্টলি মানে হচ্ছে খুবই জোরালো ভাবে। তাহলে সেটা আমরা লিখে ফেলি খুবই জোরালো ভাবে। হ্যাঁ, ম্যানার পেয়েছি। এবারে কি? প্লেস, জোরালো ভাবে আমাদের হচ্ছে প্লেসটা কি আছে? ইন ন্যাশনাল, তাহলে জাতীয় সংসদে, খুবই জোরালো ভাবে জাতীয় জাতীয় সংসদে। দেখেন তাহলে আমরা কিন্তু তিনটা জিনিস পেয়ে গেলাম, আমরা উদ্দেশ্য পেলাম, সাবজেক্ট পেলাম, টিএমপি পেয়ে গেলাম। এখন আমাদেরকে বের করতে হবে ভার্বটা। আমাদের আছে ভার্বটা, আমাকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। ভার্বটা এখানে আছে হ্যাজ ফর্ম, তাই না? কিন্তু এখানে ভার্বের সাথে এই যে লেজ আছে, কিন্তু লেজটা আছে কি এই কমিটি অফ ফাইভ মেম্বার্স, তাই না? এই জিনিসটাকে আমরা এই ভার্বটার আগে জুড়ে দেব, পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করেছে। এবছর জাতীয় সংসদে পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। তাহলে কিন্তু এই যে গ্রুপ অফ ওয়ার্ডস, এটাও কিন্তু ভার্বের সাথে আমরা জুড়ে দিয়ে জুড়ে দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে এই জাতীয় সংসদে পাঁচ সদস্যের, খুব সুন্দরভাবে কিন্তু আমরা জিনিসটাকে অনুবাদ করে ফেলতে পারলাম। এখন আমরা এই বাংলাটা পড়ি, হ্যাঁ, বাংলার অনুবাদটা করার পরে আমাদেরকে যে অনুবাদটা করেছে আমাদেরকে সেই অনুবাদটা পড়তে হবে যে আচ্ছা এখানে কি কোনো অসঙ্গতি আছে কিনা।
যদি আপনি দেখেন যে বাক্যে কোনো অসঙ্গতি আছে, তাহলে কিন্তু আপনাকে সেই অসঙ্গতিটা ঠিক করে ফেলতে হবে। আচ্ছা, আমরা কি করেছি, লিখেছি যে সরকারি ব্যাংক খাতের সমস্যাগুলো অনুসন্ধান করতে বাংলাদেশ সরকার এবছর খুবই জোরালোভাবে জাতীয় সংসদে পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করেছে। শব্দটা কিন্তু শুনতে ভালো লাগছে, কোথাও কোনো সমস্যা নেই। তাহলে কিন্তু আমরা বলতে পারি যে এই সেন্টেন্সটা ঠিকঠাক আছে, তাই না? এভাবে কিন্তু আমরা এই একটা রুলকে ফলো করে মোটামুটি সুন্দরভাবে আহ ট্রান্সলেশনটা করতে পারি। তো এখানে হচ্ছে ইনফাইনিটিভ জিরান্ড দিয়ে করা আছে, আমাদের কিন্তু প্রিপোজিশনাল অনেক ফ্রেজ দিয়েও করা লাগতে পারে। তো প্রিপোজিশনাল ফ্রেজ যখন আসবে সেক্ষেত্রে আমরা অনুবাদটা কিভাবে করব সেই জিনিসটা একটু আপনাদেরকে আমি দেখি। এবার আমরা দেখব প্রিপোজিশনাল সেন্টেন্স দিয়ে যখন একটা ইংরেজি বাক্য আছে থাকবে, তখন সেইটাকে কিভাবে আমরা Translation করব। দেখুন, যখন প্রিপোজিশনাল ফ্রেজ দিয়ে থাকবে একটা সেন্টেন্স, তখন আমরা লাস্ট থেকে শুরু করব। ইংরেজির ক্ষেত্রে কিন্তু এই কাজটি করা হয় যে শেষের দিক থেকে আসলে নর্মালি ট্রান্সলেশনটা করা হয়। তো শেষের দিক থেকে আমরা শুরু করব এই ট্রান্সলেশনটা। এখন আমরা দেখি এখানে বাক্যটা কি আছে। বাক্যটা আছে হচ্ছে global initiative of reviewing and strengthening of banking sector risk management. ঠিক আছে, একটু কঠিন বাক্য, কঠিন হলেও সমস্যা নেই, আমরা যখন এটাকে ভেঙে ভেঙে করব তখন কিন্তু আর এই কঠিন বাক্যটা কঠিন থাকবে না, একটু সহজ হয়ে যাবে। আমরা শেষের দিক থেকে একটু আন্ডারলাইন করি। দেখেন এখানে আছে কি গ্লোবাল ইনিশিয়েটিভ অফ রিভিউ একটা আছে, অফ রিভিউইং এন্ড স্ট্রেংথেনিং, এখানে কিন্তু রিভিউইং এন্ড স্ট্রেংথেনিংটা একসাথে হবে। এরপরে আছে of banking sector risk management, তাই না? এখানে যে দুইটা আমরা পেয়েছি প্রিপোজিশনাল, একটা দুইটা। তাহলে আমাদের শেষের দিক থেকে শুরু করতে হবে। প্রথমে শুরু করতে হবে আমাদের of banking sector risk management. আমাদেরকে যেহেতু আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে শেষের দিক থেকে শুরু করতে হবে। দেখেন এখানে আমরা ইনফাইনিটিভ জিরান্ড যে কাজটা করেছিল, এখানে কিন্তু সেই প্রিপোজিশনাল ওয়ার্ড গুলো সেই কাজটা করবে। তো আমাদেরকে শেষের দিক থেকে আগে সেই জিনিসগুলোকে অ্যাড্রেস করে এরপরে সাবজেক্ট আমাদেরকে আনতে হবে, এরপরে যদি টিএমপি থাকে টিএমপি আনতে হবে, এরপরে ফাইনালি হচ্ছে আমাদেরকে ভার্বটা আনতে হবে। তো আমরা প্রথমে এই শেষের দিক থেকে শুরু করি, of banking sector risk management. এটাকে তাহলে আমরা কিভাবে বাংলা লিখ, of banking sector risk management মানে ব্যাংকিং খাতের ঝুঁকি ব্যবস্থাপনার, তাই না? ব্যাংকিং খাতের ঝুঁকি ব্যবস্থাপনার, এই কথাটা একটু আমরা লিখে রাখি যে ব্যাংকিং খাতের ইয়েটা আমাদের কি আসলো যে of banking sector risk management, মানে ব্যাংকিং খাতের of banking sector risk management আমাদের প্রথমে আসবে, যে ব্যাংকিং খাতের ঝুঁকি ব্যবস্থাপনা। এরপরে দ্বিতীয়তে আসবে হচ্ছে অফ রিভিউইং অ্যান্ড স্ট্রেংথেনিং, তাই না? তাহলে কি ব্যবস্থাপনার initiative of reviewing and strengthening, পর্যালোচনার ব্যবস্থাপনা, তাই না? পর্যালোচনা ও শক্তিশালী করা, পর্যালোচনা। এই প্রিপোজিশনাল ওয়ার্ড গুলো পেয়ে গেলাম, ফ্রেজ গুলো লিখে ফেললাম। এখন আমাদেরকে সাবজেক্টটা আনতে হবে। তাহলে গ্লোবাল ইনিশিয়েটিভ, তাই না? আন্তর্জাতিক উদ্যোগ, হ্যাঁ, আন্তর্জাতিক উদ্যোগগুলো, তাই না? গুলো। আচ্ছা, এটা পেয়ে গেলাম, সাবজেক্ট পেলাম আমি, হচ্ছে ওই আপনার উদ্দেশ্য পেলাম, কি পেলাম যে পর্যালোচনা ও শক্তিশালী করার আন্তর্জাতিক উদ্যোগগুলো, আমরা হচ্ছে উদ্দেশ্য পেলাম, উদ্দেশ্য পেলাম, সে প্রিপোজিশনের পরিবর্তে বসালাম। এরপরে আমরা সাবজেক্ট পেলাম, আন্তর্জাতিক উদ্যোগগুলো, উদ্যোগগুলো। এরপরে কি হয়েছে যে global initiative of reviewing and strengthening of banking sector risk management are progressing satisfactorily, মানে হচ্ছে খুব ভালো মতোই এগোচ্ছে, তাই না? এগোচ্ছে সন্তোষজনক ভাবেই। ফাইনাল সেন্টেন্সটা কি হলো যে global initiatives of reviewing and strengthening of banking sector risk management are are progressing satisfactorily, অর্থাৎ ব্যাংকিং খাতের ঝুঁকি ব্যবস্থাপনার পর্যালোচনা ও শক্তিশালী করার আন্তর্জাতিক উদ্যোগগুলো সন্তোষজনকভাবেই এগোচ্ছে। তাহলে কিন্তু আমরা খুব দারুণভাবে এই সেন্টেন্সটা Translation করে ফেললাম। এভাবে কিন্তু আপনারা যত ধরনের সেন্টেন্সই আপনাদের সামনে আসবে না কেন, আপনারা কিন্তু সব এভাবে অনুবাদটা করে ফেলতে পারবেন। তো আমরা এভাবে আপনারা এখন একটা আপনারা যে কোনো একটা অনুবাদ প্র্যাকটিস করে আপনি কমেন্ট বক্সে আপনারা লিখে দিতে পারেন, আমি আপনাদের অনুবাদটা কেমন হলো বা করতে পারছেন কিনা আমাকে জানাবেন। আর আপনারা চাইলে অনুবাদ করেও আমাকে দেখাতে পারেন। আর আমরা হচ্ছে নেক্সট যখন আমরা ক্লাস করবো তখন আমরা আরো বেশি অনুবাদ করব এবং ইংলিশ থেকে বেঙ্গলি করেছি, বেঙ্গলি থেকে যে ইংলিশ অনুবাদ সিস্টেম আছে সেই জিনিসটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি অনুবাদের কয়েকটা ক্লাস নিব। তো আপাতত এটুকু প্র্যাকটিস করুন, নেক্সট ক্লাসে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।